আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও এখনো নিবিড় তত্ত্বাবধানে খালেদা জিয়া হাসপাতাল থেকে বাসায় ফিরতে সময় লাগবে জানালেন চিকিৎসক রাজধানীর মোহাম্মদপুরে বাবাকে বাঁচাতে গিয়ে সন্ত্রাসীদের হাতে যুবক খুন পূর্বশত্রুতার শত্রুতার জেরে হামলা বলছে পরিবার থামছেই না নারীর প্রতি সহিংসতা হর হামেশা অনলাইনে হেনস্তা সাইবার বুলিং আইন সম্পর্কে জানেন না অনেকে চট্টগ্রাম বন্দর থেকে ভুটানে পণ্য পরিবহন আজ হবে পরীক্ষামূলক চালান ইতিবাচক বলছেন ব্যবসায়ীরা মানিকগঞ্জে বাউল শিল্পী আটকের ঘটনা ঘেরে দুপক্ষের উত্তেজনা কাটেনি এখনও ভিডিও ফুটেজ দেখে হামলাকারীদের ধরার চেষ্টা করছে পুলিশ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত কেবিনে মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী সদস্য অধ্যাপক ডাক্তার এ এম জাহিদ হোসেন এর আগে নিজের সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন খালেদা জিয়া নিবিড় পর্যবেক্ষণে থাকা খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি আগে চেয়ে কিছুটা উন্নতি হয়েছে তবে বাসায় ফিরতে সময় লাগবে বলে জানান ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার আর বলেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার হার্ট ও ফুসফুসে ইনফেকশন হয়েছে গতকাল তার বেশ কিছু টেস্ট করানো হয় রোববার রাত আটটায় এভার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে তিনি বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে আছেন বিএনপি চেয়ারপারসনের জন্য মেডিকেল বোর্ডও গঠন করা হয়েছে বোর্ড সদস্যরা জানিয়েছেন গত কয়েক মাস ধরেই নানা ধরনের শারীরিক জটিলতা দেখা যাচ্ছে বিএনপি চেয়ারপারসনের গণতান্ত্রিক ম্যান্ডেট ছাড়াই অন্তর্বর্তীকালীন সরকার চট্টগ্রাম বন্দর ঘিরে সাম্প্রতিক সময়ে দীর্ঘ মেয়াদের সিদ্ধান্ত নিয়েছে এতে গতি এবং অনিবার্যতার নামে বৈধ উদ্বেগগুলিকে উপেক্ষা করা হয়েছে আর এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সোমবার রাতে নিজের ফেসবুক পোস্টে তিনি বলেছেন একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিয়ে দেশের ভবিষ্যৎকে বন্ধক রাখছে যেখানে জনগণের মতামতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা হচ্ছে তারেক রহমান আরও বলেন জাতীয় জীবনকে গঠনকারী সিদ্ধান্তগুলি জনগণের কাছে দায়বদ্ধ সরকারের নেওয়া উচিত এই দেশের ভবিষ্যৎ তাদের দ্বারাই তৈরি হতে হবে যারা এখানে বাস করে এবং সবার আগে বাংলাদেশে বিশ্বাস করে এলডিসি উত্তরণ নিয়ে তিনি বলেন এলডিসি উত্তরণকে ঘিরে সরকার যে সময় বাড়ানোর বিকল্পটিকে অগ্রাহ্য করছে তা দেশের অর্থনীতি ও সাধারণ মানুষের ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলতে পারে আবারও হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সামনে এলো মোহাম্মদপুর ছিনতাইয়ে টাকা ফেরত আনতে গিয়ে দুর্বৃত্তদের হামলায় নিহত হয়েছেন এক যুবক আর গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন তার বাবা এ ঘটনায় জড়িতরা রাজনৈতিক ছত্রছায়ায় এসব করেছে দাবি পরিবারের অভিযোগ আছে আদবর থানা যুবদল নেতা মোহাম্মদ সুজন ওরফে নাদা সুজনের লোকজন এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সোমবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের ঢাকা উদ্যান এলাকা উদ্যানের ডি ব্লকের তিন নম্বর সড়কের বাসার সামনে বিল্লাল হোসেন বাবু নামের এক যুবককে কুপিয়ে মারাত্মক জখম করে পালাতে দেখা যায় কয়েকজনকে পরে শহীদ সোহরাওয়ার্দি মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে রাত নয়টার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এর আগে বাবুর বাবা আবুল কাশেমকেও কোপায় দুর্বৃত্তরা পরিবারের দাবি বাবাকে বাঁচাতে গিয়েছিলেন বাবু দুর্বৃত্তদের বাধা দিতে গেলে বাবা ছেলে দুজনকেই কুপিয়ে ফেলে রেখে যায় তারা আমার জামের জন কুপ মারছে তখন আমার পোলায় যায় এরকম ধাক্কা মারছে ধাক্কা মারার পরে তো আমার পোলার এই জায়গায় কুপটা দিচ্ছে নোয়া গাড়ি নাকি হাইস গাড়ি দিয়া হঠাৎ অনেক লোক আসছে দশ বারো জন দা রান্দা নাকি কি কি বলে একজনের খবর কইছে যেন তোমার বাবারে মারে ও দৌড়ে এনে গেছে নিহতের পরিবার জানায় এই হত্যাকাণ্ড ঘটিয়েছে রাজীব রুবেল মোহন সবুজসহ সহ দশ থেকে পনেরো জনের একটি সংঘবদ্ধ দল অভিযোগ আছে আদাবর থানা যুবদলের একশো নং ওয়ার্ডের আহ্বায়ক মোহাম্মদ সুজন ওরফে নাডা সুজন এই দলটির নেতা এই যে আমার কোপ মারছে আর এই যে রুবেল মোহন ছিল সুজন ছিল সবুজ সবুজ ছিল আন্ডারে আছে সুজনের পরিবার জানায় কয়েক মাস আগে নিহত বাবুর মামার কাছ থেকে আশি হাজার টাকা ছিনতাই করে নিয়ে যায় সবুজ ও তার দলের লোকজন এ ঘটনায় একটি অভিযোগও দায়ের করা হয় তখন সেই টাকা ফেরত চাইতে গিয়েই হামলার শিকার হয় আবুল কাশেম মামা সিএনজি চালায় আসতেছিল তোনার সাথে টাকা ওই টাকা টান দিচ্ছি তার কিছুদিন পরে মামলা করছে চিন্তা করার থেকে আমার ফিরত চাইছি এই টাকা চাওয়ার কারণে এনাদেরকে আক্রমণ করছে ওনার কো পাইছে কো উনি মামলা নিছে অ্যাকশন নিছে আমি মামলা দিছি মামলার কাগজ তো আছে আমি দারোগা পর্যন্ত কইছি যে ভাই আপনি আসামি দিয়ে ধরেন দারোগা আমারে কয় আসামি আপনারা দইরা দেন আমরা আসামি চালান করুন পুলিশ বলছে সিসিটিভির ফুটেজ দেখে দোষীদের গ্রেফতারে কাজ করছেন তারা নারী হেনস্তা শব্দটি আজকাল খুব পরিচিত হয়ে উঠেছে যে কোনো সময়ে আপনার চারপাশে তাকালেই পেয়ে যাবেন কোনো না কোনো ভুক্তভোগী নারীকে যুগের সাথে বদলেছে হেনস্থার ধরনও বদলায়নি শুধু নারীর সামাজিক অবস্থান প্রযুক্তি নির্ভর এই যুগে অনলাইনেও রেহাই নেই নারীর আজ নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ দিবসে অনেক ভেরের মাঝেও নারী যেন একা যেখানেই তার অবস্থান অফলাইন কিংবা অনলাইন কিছু মানুষের শিকার হতে হয় তাকে তীক্ষ্ণ আক্রমণ আর বাক্যের বান ছুঁড়ে ঘায়ল করার চেষ্টা চলে প্রতিনিয়ত ফলে থমকে যায় অনেক নারীর পথ চলা নারী হেনস্থার ধরন এখন বদলেছে সম্মুখ তুলনায় মুখ লুকিয়ে অনলাইনে বেড়েছে হয় প্রতিযোগিতা পোশাক বা চেহারা নয় শুধুমাত্র মতের অমিল হলেই অনলাইনে মিলছে ধর্ষণের মতো হুমকিও ডাকসু নির্বাচনের সময় তেমনই এক অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন ফাহমিদা আমি এখনো ওটা থেকে বের হতে পারিনি আমি হয়তো ভুলে গিয়েছি কোন মানুষগুলো আমাকে অ্যাটাক করেছিল আমি আমার হয়তো তাদেরকে মনে নেই কিন্তু আমার ওই ওইটা আমার মধ্যে সবসময় আছে তার মতো প্রতিনিয়ত অসংখ্য নারী অনলাইনে হেনস্তার শিকার হচ্ছেন তাদের বেশিরভাগই জানেন না কিভাবে মিলবে নিস্তার এ নিয়ে আইনি লড়াইয়ের রাস্তাও বেশিরভাগ নারীর অজানা নারী হেনস্তার অন্যান্য ক্ষেত্রে নানান পরিসংখ্যান থাকলেও সাইবার হয়রানি নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই সংশ্লিষ্ট দপ্তর বা অন্য কারো কাছে অনেক নারী সরাসরি অভিযোগও জানান না ফলে সাইবার হয়রানির ঘটনাগুলো দিন দিন মহামারীর রূপ ধারণ করছে লিঙ্গ সমোর কারণে যে নির্যাতন সেটাই হচ্ছে নারী নির্যাতন নতুন প্রযুক্তি আসার সাথে সাথে সাইবার বুলিং সাইবারের নানা ধরনের মিসইনফরমেশন দেওয়া এ সমস্যা মিলে এটা একটা নতুন ধরনের বিষয় শুরু হয়েছে ভুটানের সাথে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট চুক্তি হয়েছে দু বছর আগে জটিলতা কাটিয়ে অবশেষে শুরু হয়েছে পরীক্ষামূলক পণ্য পরিবহন ভুটানের আমদানি করা পণ্যের প্রথম চালান এখন চট্টগ্রাম বন্দরে আজ চলছে খালাস কার্যক্রম এরপর ভুটানের সড়ক এই ট্রানজিট ইতিবাচক বলছেন ব্যবসায়ীরা স্থলবেষ্টিত দেশ ভুটানে কোনো ফলে পণ্য আমদানি করতে হয় তৃতীয় দেশের মাধ্যমে বাংলাদেশের বন্দর ও ভূখণ্ড ব্যবহার করে ভুটানে পণ্য নিতে দেশের মধ্যে ট্রানজিট ও প্রোটোকল চুক্তি স্বাক্ষর হয় দুই সালে প্রায় দুই বছর পর গত সেপ্টেম্বরে থাইল্যান্ড থেকে ভুটানের পণ্য চালান নিয়ে জাহাজ আসে চট্টগ্রাম বন্দরে তবে সরকারি বিভিন্ন সংস্থার অনুমোদন জটিলতায় তা আটকে থাকে টোল মাসুল পরিশোধ এবং শুল্কায়ন শেষে দুই মাস পর শুরু হয়েছে এসব পণ্য খালাস পরীক্ষামূলক প্রথম চালানটিতে খাদ্যপণ্য ফলমূল কসমেটিক্স জাতীয় সাড়ে ছয় টন পণ্য রয়েছে থাইল্যান্ড থেকে এসব পণ্যের আমদানিকারক ভুটানের এবি ট্রেডিং